ছাব্বিশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ, দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আজকে সারাদিনই মেঘ রোদ আছে, অত্যন্ত গরম, বাতাস আছে, এই জন্য একটু আর কি শান্তি। যাই হোক, আসি আকবর বাড়ির ঘেরে, আমার ঘেরের পাশেই আকবর বাড়ির ঘেরে। এই ঘেরের এইটার প্রজেক্ট হয়েছে প্রায় বিশ একর। তো এইখানে আজকে আসছি মুরগির দেখাইতে, দেশি মুরগি, সম্পূর্ণ সব একদম পিওর দেশি মুরগি এবং ছেড়ে লালন পালন করা হয়। শুধু যে দেশি মুরগি তা না, কিছু রাজাহাঁস চীনা হাঁস আছে। তো এই জন্যই আজকে এইখানে আসছি। আমি দেখাই,
বাইরে নামবে, বাইরে নামবে, বাইরে নামবে, বাইরে নামবে।
এইটা একটা ঘরে ঢুকছি, আমি দেখাই এগুলো কতগুলো মুরগি বাচ্চা নিয়ে আছে। এই যে দুইটা ছাড়া হয়েছে, আরে বাবা, বাচ্চায় ভরপুর, মনে হয় পাড়ার নিচে পড়বে। এই একটা আছে, এইটা এই দুইটা ছাড়ছে, এই একটা আছে বাচ্চা নিয়ে, এই একটা আছে বাচ্চা নিয়ে, চারটা। ওই একটার সাথে আছে কমপক্ষে মনে হয় তিরিশটা, বিশ তিরিশটা আছে এই। আর এইখানে একটা আছে, সবগুলো চীনা হাঁসের বাচ্চা। কাকা
দেখো জিনিসটা দিনে এগারোটা এগারোটা না, ওটা ছাড়লে আবার ওই তোমার ঝামেলা হয় না, আবার এই এই মধ্যে ঝামেলা না, এই মধ্যে আলু হয়ে যায় না।
কাকা এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় কি চীনা হাঁসের বাচ্চা? এগারোটা। এটা ছাড়বেন না, পানির মধ্যে চলে যায়। ও এই যে আছে, আর এই একটা আছে।
সকালে আবার সকালে আবার দুই মিনিট পোলাটা
কাকা এটা ছাড়মু? এই যে একটা, মানে যেটা কম আছে ওইটার সাথেও দশটা আছে। তো আমি তো প্রায় ছয় সাতটা এই জায়গায় দেখলাম। আমি এ পর্যন্ত অনেক খামার দেখছি দেশি মুরগির, কিন্তু এত পরিমাণ এইরকম সাইডে লালন পালন করা মুরগির খামার আমি এই প্রথম দেখছি। আর এগুলো সব এবং ঠিকঠাক আছে। এই যে চীনা হাঁস আছে, আবার কাকা চীনা হাঁস কয়টা আছে?
তিনটে তিনটে তিনটে, ওই একটা ওই একটা আর একটা তিনটে।
চীনা হাঁস তিনটা, এমনি ই আছে আর কি, বাচ্চা আছে, ডিম আছে।
হুম, বাচ্চা আছে, ডিম আছে,
পেঁচিয়াস আছে কতটি? পেঁচিয়াস আছে তিরিশটার মতো।
হুম।
আরে বাবা, এই যে মুরগি এই জায়গায় বিভিন্ন সাইজের আর কি, বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের অনেক। আর ওই একটা আমি একটা জিনিস দেখাই, না দেখাইলে বুঝতে পারবেন না। ওইখানে একটা চীনা হাঁসের হাসা আছে, ওই হাসার সাথে কুকুরের কি বন্ধুত্ব না দুষ্টামি। ওই যে ওই যে ওইটা ওই চীনা হাঁসটায় কুকুরটারে মারতে আছে, ওইটা দেখাই, কুকুর পালাইছে। চীনা হাঁসটা মোটামুটি, আরে বাবা, এইটা ওই কুকুরটার সাথে কুকুরটারে মারে। কুকুরটা অবশ্য ওরে কামড় দেয় না, ওর সাথে খেলা করে, কিন্তু চীনা হাঁসটা পুরো অ্যাটাকিং মুটেই থাকে মুডেই থাকে। যাই হোক, তো এইখানে আরও দেখাই, এই যে আশেপাশে যেখানে তাকানো যাইবে সব জায়গায় মুরগি, সব জায়গায় মুরগি, বিভিন্ন সাইজের। আমি একটু খোপগুলো দেখাই। এই যে খোপ, খোপ আছে এই জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই হইছে ছয়টা খোপ। আরো দেখাই। এই একটা ঘর বানাইতে আছে কাকায়, এটা তিন তেলা,
আমি একটা নাম্বার দিলে সেই নাম্বারটা একটু ভিডিও করে দেখাইছি না।
তিন তেলা ঘর।
এখন
আর হ্যাঁ, তিন তেলা ঘর। আর এই হইছে এটার আবার দুইটা পার্ট আছে। এই পাশে একটা গরুর ফার্মও আছে, গরু আছে তিন দুই পাঁচ ছয়টা, একটা ষাঁড়, আরগুলো সবই বকনা বাছুর। তো এই হয়েছে। একটু শুনি কাকা কিভাবে যত্ন টত্ন করে, কি খাওয়ায়। কাকা মুরগির খাওয়ান কি?
ধান চাউল, মাঝে মাঝে চাউলের খুদ,
এই মানে দেশি খাবার।
হ্যাঁ দেশি খাবার,
আর বাচ্চা অবস্থায় শুধু মনে হয় একটু ফিড দেন, একদম ছোট অবস্থায়।
আর একটু ফিড, সুজি, সুজি খাওয়াই, সুজি বাচ্চাদের সুজি,
বাচ্চাকে সুজি,
হ্যাঁ সুজি খাওয়াই তো কেন
বাচ্চাকে সুজি মানে কি ব্রয়লার ফিড না না সুজি?
না সুজি আছে যে বাচ্চারা খায়,
বাচ্চারা যে খায় সুজি,
বাচ্চারা জন্মের পরে যে সুজিটা খায়, এই এই হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো খুবই খাবার, তরল খাবার, এটা এটা শক্ত খাবার, নরম খাবার আর কি।
এইটা খাওয়ান মুরগি বাচ্চারে? এইটা কিসের দেন বাচ্চা?
বাচ্চা মুরগির বাচ্চা
একে গোলাই দেন নাস্তা, মানে এইভাবেই দেন?
আস্তা দেই, আস্তা, হ্যাঁ এটা আস্তা দেই, হ্যাঁ হ্যাঁ
ও সরাসরি দিয়ে দেন? বা এটা আমি নতুন জানলাম, এর আগে কোনো সময় শুনি নাই কাকা। আর এমনি রোগ রোগ মানে অসুখ বিসুখের ক্ষেত্রে কি করেন?
ওই তো রেনামাইসিন ট্যাবলেট ট্যাবলেট খাওয়াই মাঝে মাঝে।
মাঝে মাঝে খাওয়ান বলতে নিয়মিত কোনো ই আছে কিনা যে পনেরো দিনে একবার খাওয়ান বা মাসে
না শীতে, না শীতের সিজনে ভ্যাকসিন দেই, বছরে একবার বা দুইবার ভ্যাকসিন দেই।
বছরে একবার বা দুইবার ভ্যাকসিন দেন?
হুম,
আর ওই রেনামাইসিন মাঝে মাঝে আর কি মনে চাইলেও পানিতে গুলাই দিলেন, না দিলেন না,
হ্যাঁ এটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে।
ও এই।
হুম,
আর এখন মোটামুটি আপনার মুরগি আছে কতগুলা ধরেন? বাচ্চাই তো,
সাড়ে তিনশো চারশো, বাচ্চা টাচ্চা সহ পাঁচশো।
হ্যাঁ বাচ্চা সহ তো পাঁচশো আশি, বিভিন্ন সাইজের মুরগি। আমি বললাম কি যে আমি এইরকম সারা অবস্থায় লালন পালন করা দেশি মুরগি খামার এর আগে দেখি নেই কোথাও এত বড় করতে পারছে কেউ। মোটামুটি তো বিক্রি হইতেছে কাকা।
হ্যাঁ বিক্রি হইতেছে,
এখন কি হিসাবে বিক্রি করেন?
কেজি পাঁচশো টাকা কেজিতে বিক্রি করি।
কেজি বাস পাঁচশো কি মানে মানে বড় সাইজের মুরগি হোক আর বা ছোট বাচ্চা হোক
না বাচ্চারা বিক্রি করি না, এক কেজির নিচে বিক্রি করি না সাধারণত। আবার আটশো আটশো নয়শো গ্রাম হলেও বিক্রি করি।
এক কেজির নিচে বিক্রি করেন? ও আট নয়শো থেকে এক কেজির উপরে আর কি, যেগুলো বড় আর কি খাবারের জন্য
হ্যাঁ হ্যাঁ সাধারণত এক কেজির নিচে বিক্রি করি না, তবে কোনো কোনো ক্ষেত্রে আটশো নয়শো গ্রাম ওজন হইলেও দেওয়া লাগে
দেওয়া লাগে আর কি। আর ওই কেজি হয়েছে পাঁচশো, কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো যে কেউ লাগলে যোগাযোগ করতে পারেন ভাই। যোগাযোগ করলে আমি কিন্তু কেউ কুরিয়ার করতে পারবো না, আসে নিতে হইবে। বড় জোর বরিশাল শহরের মধ্যে থাকলে আমি বাসায় নিয়ে রাখতে পারি, আপনারা ওই জায়গা থেকে ইয়া হয়তো নিতে পারবেন। তো এই পর্যন্ত ভিডিও বড় হয়ে যেতেছে, আজকে এখানেই রাখি।
এই নাম্বারটা তুমি এটা একটু দেখো, দেখো এই নাম্বারটা।
দেখতেছি কাকা, ধন্যবাদ।